আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, প্রথমে ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে এখানে 15 নাম্বার। তোমাদের হচ্ছে এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো এই 15টা গেল হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তারপর নৈর্ব্যক্তিক অংশের আরেকটা টপিক বাকি আছে, সেটা হচ্ছে কি এক কথায় উত্তর দাও। এরকম প্রশ্ন থাকবে 10টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 10 নাম্বার। সো এরকম যে 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা উত্তর হচ্ছে তোমাদের এক কথায় বা এক লাইনে কিন্তু অ্যান্সার করতে হবে। তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে তার থেকে যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন থাকতে পারে। সো কোনো অধ্যায় যদি তোমরা বাদ দাও তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। 10টাই প্রশ্ন থাকবে, প্রত্যেকটা অ্যান্সার করতে হবে, আর প্রতিটা প্রশ্ন 2 করে মোট হচ্ছে 20 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য রয়েছে। গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষায় 5টা প্রশ্ন দেওয়া হতে পারে। তোমাদের শিক্ষকরা যদি চান 2টা প্রশ্ন এক্সট্রা দিতে পারবেন, তবে এখানে 3টা প্রশ্ন দেওয়া হয়েছে। সো এখানেও তোমরা হচ্ছে বইটা ভালো করে পড়বে, যদি অতিরিক্ত প্রশ্ন না থাকে তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। তবে অতিরিক্ত প্রশ্ন 2টা থাকার কথা, 5টা থেকে যে কোনো 3টা অ্যান্সার করার কথা। সো প্রতিটা হচ্ছে 5 করে মোট এখানে 15 নাম্বার। গ বিভাগে রয়েছে, এটা গ বিভাগ না ঘ বিভাগ হবে, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে 7টা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 8 করে, ঠিক আছে? এখন দেখো প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে, যার আলোকে তোমাদের 2টা কোয়েশ্চেনে অ্যান্সার করতে হবে, একটায় 3 আর একটায় 5, মোট হচ্ছে কত 8 নাম্বার। এভাবে করে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই খেয়াল করবে, প্রতিটা প্রশ্নেই হচ্ছে যে কোনো একটা বা দুইটা করে হচ্ছে দৃশ্যপট থাকবে বা এরকম চিত্র থাকতে পারে, চিত্র আলোকে হচ্ছে তোমাদের দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হতে পারে। মানে এক কথায় হচ্ছে কোনো একটা দৃশ্যপট বা কোনো ঘটনা বা কোনো চিত্র এগুলো থাকবে, যার আলোকে তোমাদের দুইটা করে প্রশ্নের অ্যান্সার করতে হবে, যার নাম্বার হচ্ছে 8। এমন করে 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে 5টা প্রশ্ন ভালো পারো সেই 5টা প্রশ্নের অ্যান্সারই কিন্তু তোমরা করবে। এখন কথা হচ্ছে আমরা এই নমুনা প্রশ্নপত্র বা এই প্রশ্নপত্র কোথায় পেলাম? এনসিটিবি থেকে এবছর কিন্তু একটা প্রশ্নই দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। আর এই প্রশ্ন যে হুবহু আসে ব্যাপারটা কিন্তু এমন না, তবে এখান থেকে কিছু প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং আমরা হচ্ছে কিছু সাজেশন দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা দেখবে, আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এখন এই প্রশ্নের উত্তরগুলো এবং সাজেশন ভিডিওগুলো সব হচ্ছে একটা প্লেলিস্টে আমি তৈরি করে দিয়েছি। এই প্লেলিস্টটা কোথায় পাবে? এই যে ভিডিওটা দেখছো তোমরা, এই ভিডিওর কমেন্টে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, সেই কমেন্ট থেকে চাইলে তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।